হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে থাম্বনেল দেখে ভিডিওটা বুঝতে পারছো কী হতে চলেছে। তো দেখো, আজকে আমরা রুটি করছি। আমি এখানে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে প্রায় ছটা। তো ভোরের বেলায় আমি উঠেছি পাঁচটার সময়। উঠে সমস্ত কাজ সেরে আর আজকে রুটি আর সবজি বানাবো টিফিনে। তো সবজি আমার হয়ে গেছে, রুটিটা বানাচ্ছি। তো ছেলেরা স্কুলে নিয়ে যাবে, খেয়ে যাবে, কারণ আজকে আমাদের আমাবস্যা, এই কারণে রুটি হচ্ছে। তো আমার সবজি তৈরি হয়ে গেছে, সবজি রেডি হয়ে গেছে, কারণ ছেলেরা এসে তাড়াতাড়ি খাওয়ার জন্য চাইবে। আর ওরা না খেয়েই পড়তে গেছে আজকে, কারণ আজকে আমাবস্যা, কিছু খাওয়া চলবে না যতক্ষণ না রুটি কি ডালিয়া এরকম একটা হয়। তো আজকে রুটি আর আলু পটল সয়াবিন দিয়ে একটা সবজি হয়েছে। আর আমি এখানে রুটি একটা করে বেলে আর আস্তে আস্তে ননস্টিকের তাওয়ায় ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, প্রথমে আমি তোমাদের বলি যে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর আমার সমস্ত পুরানো বন্ধুদের বলছি, তোমরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। তো আজকের ব্লগটা আমার রান্নাঘর থেকে শুরু হলো এই কারণেই যে সকালে সমস্ত কাজ সেরে আমি ছেলেদের পড়তে পাঠিয়ে দিয়ে তারপর আমি এখানে রান্না করছি। তো আমি একা হাতে সকাল পাঁচটা থেকে বেলা বারোটা অবধি সমস্ত কাজ গুছিয়ে কীভাবে করি সেইটাই আজকে তোমাদের ব্লগে আমি দেখাচ্ছি। তো তোমরা ব্লগটা স্কিপ না করে আস্তে আস্তে দেখতে থাকো, দেখে কমেন্ট করে জানাবে যে ব্লগটা তোমাদের কেমন লাগছে। তো যাই হোক, চলো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে হ্যাঁ রুটিটাও করে নিচ্ছি, আর তোমাদের সাথে আমার কথা বলাও হচ্ছে। মোটামুটি আমাকে এখানে অনেকটাই রুটি করতে হবে, এক কেজি আটার রুটি করতে হবে, কারণ সারাদিন সবাই খাবে। তো সবাই বলতে আমরা তিনজনে, দুটো ছেলে আমি, তিনজনে। আর আমাবস্যাটা করা হচ্ছে ওদের জন্য, কারণ ওদের সর্দি আছে, অ্যালার্জি থেকে সর্দির টান হয়, এই জন্য একটা ঠাকুরবাড়ির ওষুধ বেঁধেছিলাম, সেই থেকেই অ্যালার্জির ওষুধ বাঁধা হয়েছিল, সেই থেকেই আমাকে এই অমাবস্যাটা ওদের কারণে করতে হয়। তো ছেলেরা শুকনো খাবে আর আমি মা হয়ে কী করে ভাতটা খাই বলো, সেই জন্য আমি অমাবস্যা করি, কারণ ওরা আবার বাইরে গিয়ে যদি কোথাও কিছু খেয়ে ফেলে, আমি যদি উপোস থাকি তো কাজে লেগে যাবে। তো সেই জন্য আমিও ওদের সাথে রুটি খেয়ে নিই, আমি আর ভাত খাই না। তো যাই হোক, আমি তোমাদের সাথে গল্প করতে করতে আমার রুটিগুলো প্রায় হয়ে এসেছে, আর বাকি আছে অল্প কটা। তো তোমরা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো, যাতে আমি আগামী দিনে আরও এগিয়ে যেতে পারি তোমাদের সাপোর্টে। আর তোমরা খুব খুব ভালোবাসা দিও। তো এইভাবে আমি ব্লগ ভিডিও বানাই, খুবই কষ্ট করে সংসার সামলে সমস্ত কিছু সামলে আমাকে ভিডিও বানাতে হয়। আর আমি রিলস ভিডিও বানাই সেটা তোমরাও জানো, কারণ আমি ভিডিও আপলোড দিয়েছি, আমার সমস্ত বন্ধুরা দেখেছে। তো সেই হিসেবে আমার আর বলার কিছু নেই, হ্যাঁ তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো, আমি তো কথা বলতে বলতে আর শেষ রুটিটাও আমি তোমাদের সাথে করে করে তোমাদের সাথে গল্প করতে করতে, তো দেখো এইটাই হচ্ছে আমার শেষ রুটি হবে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার শেষ রুটিটাও হয়ে যাচ্ছে। আর তোমাদের আর একটা কথা বলি যে তোমরা নিশ্চয়ই জানো যে আমি দুপুরে রিলস ভিডিও বানানোর আগে আমি লাইভে আসি, লাইভ ভিডিও করি। তো তোমাদের যদি কোনো অসুবিধে না থাকে তোমরা আমার লাইভটা তোমরা দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে আমি লাইভে বেশিরভাগ দেখাই সমস্ত প্রাকৃতিক জিনিসটা তোমাদের সামনে তুলে ধরি। আর ব্লগগুলো দেখাই আমি বাড়ির মধ্যেও থেকে সংসার সামলে সমস্ত কিছু কাজকর্ম সেরে ছোটো ছোটো করে যে এই ব্লগগুলো তৈরি করি, আমার খুবই কষ্ট হয়। যারা এসব জিনিস করে তারাই জানে যে কতটা কষ্ট হয়। তো সেই জন্য জানি না তোমরা ভিডিও আমার দেখতে পাও কি না, সেটা আমি জানি না। তো তোমরা কমেন্ট করে জানাবে যে আমার এই ব্লগ ভিডিও, লাইভ ভিডিও তোমরা দেখতে পাও কি না। আর আমার ফোনের ক্যামেরাটা খুবই খারাপ, যার জন্য সমস্তটা তুলে ধরতে পারি না। আর দেখো শেষ রুটিটাও কেমন ফুটবলের মতো ফুলে গেছে, দেখো খুব সুন্দর রুটি হয়েছে, আশীর্বাদ আটার রুটি খুবই সুন্দর আর খেতেও খুব সুন্দর, খুব নরম হয়। তো দেখো এবার আমি জামা কাপড় কাচতে যাব। আজকে কিছু জামা কাপড় ভেজানো ছিল, জামা কাপড় কেচে দেখো আমি ধুয়ে নিয়ে এসেছি। তো জামা কাপড় ধোয়া হয়ে গেছে। আর জামা কাপড় কাচছিলাম যখন সেই ভিডিওটা শ্যুট করতে পারছিলাম না, জানো তো আমি একাই ভিডিও বানাই, একাই সমস্ত কিছু করতে হয়, একা হাতে সব সামলাতে হয়। তো চলো আস্তে আস্তে জামা কাপড়গুলো আমি রোদ্দুরে দিয়ে দিই। আজকে একটু রোদ্দুর বেরিয়েছে, প্রতিদিনই বৃষ্টি হচ্ছিলো, তো আজকে হয়তো বিকালে বৃষ্টি আসবে। তো চলো আমি জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে মিলে দিই, মিলে দিয়ে তারপর আমি স্নান করতে যাব, কারণ বারোটা বাজতে যাচ্ছে আর স্নান করতে হবে। সমস্ত কাজ আমাকে এইভাবে একা হাতে সামলাতে হচ্ছে, কী করব, এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে দেখো আমি জামা কাপড় রোদ্দুরে শুকনো করতে দিচ্ছি। তো ছেলেদের স্কুলের জামা প্যান্ট ওদের না কেচে দিলে ওরা স্কুল যেতে পারবে না, তো সেই কারণে আজকে আমাকে জামা কাপড়গুলো ভিজিয়ে কাচতে হলো। আমার প্রত্যেক রবিবারে আমি ওদের কাপড় জামা কেচে দিই আর প্রত্যেক দিন বিকালবেলা একটু সার্ফ দিয়ে ধুয়ে দিই, যাতে গ্যাস গন্ধটা না ছাড়ে। স্কুলে যাবে তো গ্যাস গন্ধ ছাড়লে খারাপ লাগবে, সেই জন্য আমাকে প্রতিদিন এটা করতে হয়। এটা ডেলি রুটিন। আর ডেলি রুটিনের মধ্যে আমার এটাই পড়ে, কাচাকাচি, সংসারে এটা ওটা খুঁটিনাটি কাজ এগুলো পড়ে। তো চলো আমার জামা কাপড় মেলা প্রায় শেষ হয়ে গেল, আর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো জামা কাপড় মেলা প্রায় শেষই হয়ে এসেছে। আমার আমার একটা দুটো বাকি আছে। তোমাদের সাথে কথা বলে বলে গল্প করে করে তো আমার জামা কাপড়গুলো আস্তে আস্তে মেলা হয়ে গেল। এবার দেখো, এবার আমাকে নিচে চলে যেতে হবে জামা কাপড় মেলে, কারণ স্নান করতে হবে, স্নান বাকি আছে আর আরও কিছু কাজ বাকি আছে, সেইগুলো সারতে হবে। তো আমি আবার তোমাদের নতুন ব্লগ কালকে নিয়ে আসবো। আজকের ব্লগটা আমি ছোটো করেই করেছি, কারণ বেশিক্ষণ সময় ছিল না হাতে, যতটুকু সময় ছিল আমি ততটুকুই আমি তোমাদের সামনে তুলে ধরেছি আর সেইটুকুই আমি করতে পেরেছি, কারণ বাকি তো আরও কাজ আছে। তো দেখো আমার সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে, শুকনা হলে তারপর আবার বিকালে তুলে নিয়ে যাব। আর এই যে আজকে অল্প কটাই কাচা ছিল, বেশি থাকেনি। তো ছেলেরা আবার স্কুল থেকে চলে আসবে, ওদের জন্য আবার কিছু খাবার রেডি করতে হবে। তো হয়তো তখনকার ভিডিওটা আমি শ্যুট করতে পারবো না। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। আবার আস নিয়ে আসবো তোমাদের সামনে নতুন ব্লগ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই, আবার আসবো।